আজকে রাত্রে কিন্তু ভারত বাংলাদেশের এশিয়া কাপের যে সুপার ফোরের ম্যাচটা সেইটা অনুষ্ঠিত হইতে যাইতেছে। এই ম্যাচটা নিয়ে বর্তমানে বাংলাদেশ এবং ভারতে মোটামুটি ক্রিকেট বিশ্বে ভালোই উত্তেজনা বিরাজ করতেছে। কারণ আপনি আমি সবাই স্বীকার করতে বাধ্য, ভারত পাকিস্তানের যে রাইভালরি এখন হয় সেইটা শুধুমাত্রই পলিটিক্যাল রাইভালরি, এবং বাংলাদেশ ভারতের যেই ম্যাচটা হয় সেইখানে বাংলাদেশ ভারতের থেকে ফার ফার দুর্বল দল ঠিক আছে, কিন্তু তবুও কিন্তু একটা উত্তেজনা, অন্যরকম একটা উত্তেজনা সবসময়ই কাজ করে। ভারতকে হারানো কঠিন, অবশ্যই কঠিন। বর্তমান ক্রিকেট বিশ্বে, বর্তমান টি-20 ক্রিকেটে ভারতকে হারানো সবচেয়ে কঠিন। এইটা অস্বীকার করার কোনো জায়গা নাই। তেমনি আমি নিজেও কিন্তু অস্বীকার সেটা করতেছি না। ভারতকে হারানো অবশ্যই কঠিন, কিন্তু অসম্ভব না। ভারতকে আমরা হারাইতে হইলে অবশ্যই আমাদের স্ট্যাটিস্টিক্যাল কিছু ছক আঁকতে হবে অবশ্যই। তা না হলে ভারতকে হারানো কখনোই সম্ভব না বাংলাদেশের মতো দলের পক্ষে। যাই হোক, আমরা ভিডিওটা শুরু করব। তার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ভারত বাংলাদেশের যে ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখা শুরু করেন। যাই হোক, ভারত বাংলাদেশের আজকের ম্যাচ নিয়ে কথা বলতেছিলাম। ভারতকে সহজে গতানুগতিক নিয়মে হারানোটা বাংলাদেশের পক্ষে মোটামুটি অসম্ভব বলাই চলে। কারণ ভারতের এই টি-20 স্কোয়াডটা এমন একটা পর্যায়ে চলে গেছে, ভারতকে টি-20তে আসলে বাংলাদেশ পাকিস্তান না, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড অথবা ইংল্যান্ডের মতো দলের পক্ষেও বেগ পাইতে হয়। মানে বেগ পাইতে হয় কি, হারানোই সম্ভব হয় না তাদের পক্ষেও। ওই জায়গায় বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দলগুলা এশিয়া কাপে খেলতেছে। তারা আসলে ভারতকে কিভাবে হারাবে? তাদের কথা যদি বাদ দেই, স্পেসিফিকলি আজকে বাংলাদেশের সাথে ভারতের খেলা রাত 8:30 থেকে। তো ভারতকে যদি বাংলাদেশ হারাইতে চায়, যদিও ভারতকে হারানোটা আমাদের জরুরি না, ভারতকে এই মুহূর্তে আমরা হারাবো যে একদম হারাইতেই হবে এবারের এশিয়া কাপের জন্য, সেইটা কিন্তু না। কারণ আমাদের যে পরিসংখ্যান দাঁড়াইছে বা আমাদের যে সমীকরণ দাঁড়াইছে, আগামী ম্যাচে মানে আগামীকালকের ম্যাচে যদি আমরা পাকিস্তানকে হারাইতে পারি, সেই ক্ষেত্রে বাংলাদেশ ডিরেক্টলি ফাইনালে চলে যাইতেছে। ভারতকে হারাইলে বাংলাদেশের সমীকরণ এর যেই মারপ্যাচ, সেই মারপ্যাচে আবার পড়তে হবে। ভারতকে হারাইলেই যে আমরা চলে যাবো জিনিসটা এমন না, তবে পাকিস্তানকে হারাইলে আমরা ফাইনাল খেলতে যাব। যাই হোক, ভারতকে হারাইলে আমরা ফাইনাল খেলতে যাব এটা জরুরি না হইলেও ভারতকে হারানোটা আমাদের পক্ষে জরুরি, আমাদের জন্য জরুরি। কারণ হচ্ছে ভারতের কাছে আমরা গত বছর 2024 সালে আর কি ভারতের মাটিতে বাংলাদেশের সাথে ভারতের যে 3 ম্যাচে টি-20 সিরিজ ছিল, সেই টি-20 সিরিজে ভারত বাংলাদেশকে বাজেভাবে হারাইছে এবং বাংলাদেশের সাথে ভারত কিন্তু 297 রানের একটা রেকর্ডও গড়ছিল আগে ব্যাটিং করে। টি-20 ক্রিকেটে 297 রান, বুঝতেছেন তো? একটা পূর্ণ সদস্য দলের বিপক্ষে। যে রেকর্ডটা যদিও সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের ম্যাচে ইংল্যান্ড ভেঙে ফেলছে, 304 রান করে ফেলছে। কিন্তু তবুও আমাদের সেই যে একটা অপমানজনক অবস্থা বাংলাদেশের বিপক্ষে ভারত আসলে 297 রান করে ফেলছিল। সেই অপমান থেকেই আসলে ভারতের সাথে আমাদের আজকে ভালো খেলা উচিত। আমি ভারত বাংলাদেশের কোনো ধরনের রাইভালরি তৈরি করতেছি না এই ভিডিওর মাধ্যমে। ভারত বাংলাদেশের মধ্যে কোনো ধরনের ঝামেলা নাই, রাজনৈতিক ঝামেলাও নাই, ক্রিকেটগত কোনো ঝামেলাও নাই। ভারত বাংলাদেশ বন্ধু, কিন্তু আমি বলতেছি ভারতের মতো একটা দলকে হারানোটা অবশ্যই বাংলাদেশের জন্য একটা অর্জন হয়ে থাকবে। সেই জন্যই ভারতকে আমরা হারাইতে চাই। ভারতের মতো একটা দলকে হারানো আসলে প্রত্যেকটা ক্রিকেট টিমেরই স্বপ্ন থাকে। এই মুহূর্তে ভারতের টি-20 ক্রিকেট দল যেই পর্যায়ে চলে গেছে, এই মুহূর্তের কথা বলতেছি। ঠিক আছে? আপনারা অন্য কোনো অর্থ কিন্তু খুঁজে বের কইরেন না ভিডিওটার। যাই হোক, আমাদের ভারতকে যদি হারাইতে হয়, সেই ক্ষেত্রে আমি যদি সিলেক্টর হইতাম পার্সোনালি, আমি যেই কাজটা করতাম সেটা হচ্ছে আমাদের স্কোয়াডে ৪ জন পেসার রাখতাম এবং ৪ জন পেসারের অপশন কিন্তু বাংলাদেশে আছে। আমরা তানজিম হাসান সাকিবকে অবশ্যই আজকে স্কোয়াডে রাখতে চাই। কারণ তানজিম হাসান সাকিবের রিসেন্ট যে ভারতের সাথে টি-20 বলেন, ওডিআই বলেন, সবগুলা ম্যাচেই কিন্তু পারফরমেন্স ভালো। তানজিম হাসান সাকিব অ্যাগ্রেসিভ একজন বলার। তার অ্যাগ্রেসিভনেস কিন্তু সবসময়ই একটা ক্রিকেট খেলায় কাজে দেয়। সো তানজিম হাসান সাকিবকে চাইতেছি। ওইদিক দিয়ে মুস্তাফিজ আর তাসকিন আহমেদ অবশ্যই অটো চয়েস থাকবে দলের জন্য এবং চতুর্থ পেসার হিসেবে এবং একজন অলরাউন্ডার হিসেবে যেহেতু সাইফুদ্দিনকে এইবারের এশিয়া কাপে এখন পর্যন্ত বাংলাদেশ কোনো ম্যাচে চান্স দেয় নাই। সবগুলা প্লেয়ার চান্স পাইলেও সাইফুদ্দিন এখন পর্যন্ত চান্স পায় নাই। সেই ক্ষেত্রে আমি চাইতেছি সাইফুদ্দিনকে আজকে নামানো হোক এবং চতুর্থ পেসার হিসেবে সে কিন্তু ভালোই কাজে দিবে। বিশেষ করে ডেথ ওভারে তার ইয়র্কার বলগুলা কিন্তু খুবই কাজে দেয় ডেথ ওভারে তাসকিনের থেকে। তাসকিন যেই পরিমাণ মাইর আসলে খায় ডেথ ওভারে, সেই জায়গায় সাইফুদ্দিন আরো ভালো অপশন হবে বলে আমার মনে হইতেছে। দেখেন, আরেকটা কথা হচ্ছে বাংলাদেশের যেই ম্যানেজমেন্ট, আমরা ভারতে যে রিসেন্ট ফর্ম দেখছি, সেই রিসেন্ট ফর্ম অনুযায়ী হয়তোবা বাংলাদেশ যেই স্টাডিটা করবে সেটা হচ্ছে অভিষেক শর্মা, শুভমান গিলকে নিয়ে। এখন হইতেই পারে আজকে অভিষেক শর্মা অথবা শুভমান গিল দুইজনই ফেল করে গেল। তারা আউট হয়ে গেল পাওয়ার প্লের মধ্যেই, বেশি একটা রান করতে পারল না। সূর্যকুমার যাদবের ফর্ম গত ১০ ম্যাচ যাবতই ভালো না। মাঝখানে একটা ম্যাচে ৪৭ করছিল, 50 করতে পারে নাই। ওই একটা ম্যাচ ছাড়া আর কোনো ম্যাচে সূর্যকুমার যাদবের পারফরমেন্স লাস্ট ১০ ইনিংসেই ভালো না। এমন হইতে পারে অভিষেক শর্মা এবং শুভমান গিল আজকে প্রথমেই ফেল করে গেছে। সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন এরা দাঁড়ায় গেছে। অথবা সঞ্জু স্যামসনের বদলে যদি আজকে জিতেশ শর্মাকে স্কোয়াডে রাখা হয়, যেহেতু ভারতের জন্য আজকে ম্যাচটা জেতাটা তেমন একটা জরুরি না। ওই হিসেবে ভারতও কিন্তু একটা প্র্যাকটিস সেশন টাইপের দল নামায় বাংলাদেশের সাথে খেলতে পারে। সো সেই জন্যই বললাম জিতেশ শর্মা যদি নামে, জিতেশ শর্মা রিসেন্ট ফর্ম আইপিএলে আমরা দেখছি, ওই লোয়ার মিডল অর্ডারে অসাধারণ ব্যাটিং করছেন, অসাধারণ। মানে যেই রান ১৬০-এ গিয়ে থামতো, জিতেশ শর্মা সেই রানটাকে ১৮০ কি ১৯০ নিয়ে গেছে। এমন অনেকগুলা ম্যাচ কিন্তু আমরা এবার আরসিবির হয়ে দেখছি, আরসিবিতে আইপিএলে দেখছি। জিতেশ শর্মা কিন্তু এই কাজটা করছে। যাই হোক, ওইটাই বললাম যে শুধুমাত্র অভিষেক শর্মা এবং শুভমান গিলকে নিয়ে স্টাডি করা যাবে না।
প্রশ্ন যদি আজকে সূর্যকুমার কমন পড়ে যায়, সেটা যদি আমাদের স্টাডি যদি কমন না পড়ে অভিষেক শর্মা এবং শুভমান গিল, ধরেন প্রশ্নে এসে পড়লো সূর্যকুমার যাদব, তখন আমরা কি করব? সো অবশ্যই আজকে রিশাদ হোসাইনকে দলে নিতে হবে, কারণ Rishad Hossain wrist spinner, leg spinner কিন্তু ভারতের প্লেয়াররা বরাবরই, বিশেষ করে শুভমান গিল বলেন, অভিষেক শর্মা বলেন, তারা কিন্তু বরাবরই রিস্ট স্পিনারদের বিপক্ষে খারাপ খেলে। যদিও অভিষেক শর্মার ব্যাপারে জিনিসটা কার্যকরী না, কারণ অভিষেক শর্মার রিস্ট স্পিনারদের বিপক্ষেও স্ট্রাইক রেট 251। ওই জায়গায় অভিষেক শর্মার কাছে আসলে কোনো বোলার দিয়ে কাজ হবে না, কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যানেরই দুর্বল জায়গা আছে। অভিষেক শর্মার দুর্বল জায়গাও আমাদের খুঁজে বের করতে হবে। তবে সূর্যকুমার যাদবের যেই কথাটা বললাম, সূর্যকুমার যাদবের সাথে মুস্তাফিজুর রহমানের যেই 22 গজের পিচে সম্পর্ক, সেইটা কিন্তু খুব বেশি একটা ভালো না। মুস্তাফিজুর রহমান সূর্যকুমার যাদবকে যেই ব্লাইন্ড স্পটে বলগুলা করে, লেগ স্টাম্পের ঠিক বরাবর গুড লেন্থে যেই বলগুলা হয় আর কি, সেই বলগুলাতে মুস্তাফিজুর রহমান সূর্যকুমার যাদবকে অনেকবার আউট করছে এই পর্যন্ত। আইপিএলও আউট করছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটেও কয়েকবার আউট করছে। সো মুস্তাফিজুর রহমানের বোলিংটা সূর্যকুমার যাদব ব্যাটিং এর সময় আজকে মোস্ট ইম্পর্টেন্ট। এইটা আপনাদের একদম ধরে রাখতে হবে। বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্টের সেইভাবেই আজকের প্রস্তুতিটা নেওয়া উচিত। মূল কথা, ভারতকে আমাদের হারাইতে হবে। ভারতকে আমরা হারাইতে চাই, ভারতের সাথে আমরা ভালো খেলতে চাই। ভারতের সাথে আমরা যদি আজকে ভালো খেলতে পারি, সেই ক্ষেত্রে আগামীকালকে মাত্র একদিনের ব্যবধানে, 24 ঘন্টারও ব্যবধান না, 24 ঘন্টারও কম সময়ের মধ্যে বাংলাদেশের সাথে আবার পাকিস্তানের খেলা। সো সেই খেলার জন্য ভালো একটা আত্মবিশ্বাস কিন্তু ভারতের সাথে ম্যাচে ভালো খেললে আমরা গেইন করতে পারবো এবং পাকিস্তানের সাথে যেই খেলা, সেই খেলায় পাকিস্তানকে আমরা সেই আত্মবিশ্বাস নিয়ে খেলে হারিয়ে ফাইনালে যাওয়ার রাস্তাটা একদম পরিপক্ক করতে পারবো, পাকাপোক্ত করতে পারবো। সো আমাদের প্ল্যানিং ওইটাই থাকবে। ভারতের সাথে আমরা জেতার জন্যই মাঠে নামবো। তবে সম্ভবত আজকে লিটন কুমার দাস থেকে শুরু করে তানজিদ হাসান তামিম অথবা তাসকিন আহমেদের আসলে খেলে কিনা এটা আমি বুঝতেছি না, যেহেতু আমাদের জরুরি ম্যাচটা আগামীকাল পাকিস্তানের সাথে। যাই হোক, ভারতের সাথে বাংলাদেশ যেভাবেই খেলুক, আমার একটাই কথা, বাংলাদেশে ভারতের সাথে ভালো খেলতে হবে এবং জেতার মন মানসিকতা নিয়ে খেলতে হবে, রেজাল্ট যাই হোক না কেন। ভালো খেলে যদি বাংলাদেশ হারে, ভারতের সাথে হারতেই পারে। ভারত টি-20-র ১ নাম্বার দল, সেইটা আমি মাইনা নিব। ভালো খেললে হারছে বাংলাদেশ বলতে পারবো। কিন্তু ভারতের সাথে বাংলাদেশ যদি ওই যে 297 করছিল ভারত, বাংলাদেশ প্রায় 100 থেকে 150 রানের ব্যবধানে হারছিল, ওই ধরনের ম্যাচ যদি বাংলাদেশ খেলে আজকে, সেই ক্ষেত্রে বলতেই হবে বাংলাদেশ আসলেই ভুয়া দল, আসলেই ফালতু দল। যাই হোক, আজকে বাংলাদেশ এটা করবে না আশা করতেছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আগেই বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানা যাবেন। আল্লাহ হাফেজ।